হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা শ্রী ভক্তিমণ্ডলী আপনারা আস্বাদন করবেন সেটি হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। আপনারা অনেকে রয়েছেন যারা সারা বছর ধরে একাদশী পালন করেন না, কিছু কিছু বেছে খুঁজে একাদশী পালন করেন। তো তাদের জন্য এটি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারাও জানেন যে যে সমস্ত একাদশীগুলো বেছে খুঁজে করা যায় তার মধ্যে পাণ্ডবা নির্জলা একাদশী একটি অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী। তো আমরা এখন সেটি জেনে নেব, কারণ আমরা জানি যে একাদশীগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী। তো এই একাদশীর কাহিনী বর্ণনা রয়েছে কোথায়? ব্রহ্মবৈবর্ত পুরাণে। কোন অংশে না সেখানে যেখানে রয়েছে না হুম কোন অংশে না সেটা ভীমসেনের সঙ্গে ব্যাসদেবের সংবাদের অংশে। তা দু হাজার চব্বিশ সালে এই পাণ্ডবা নির্জলা একাদশী পড়েছে আঠেরোই জুন আষাঢ় মাসের তিন তারিখে, এটি হচ্ছে মঙ্গলবার। আর পরাণ এটি খুব গুরুত্বপূর্ণ, পরাণটি তার পরের দিন অর্থাৎ উনিশে জুন চোদ্দোশো দু হাজার চব্বিশ আর বাংলায় চারই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বুধবার। এই পরাণের টাইমটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এইখানে পরাণের টাইমটা আমি দেখলাম আর কি, যেটা রয়েছে ভোর চারটে পঞ্চাশ মিনিট থেকে সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করে নিতে হবে। অসুবিধা কিছু নাই, সকাল সাড়ে সাতটা যেটা নটা বাইশ পর্যন্ত থাকে সেটা এখন সাড়ে সাতটার মধ্যে নেমে এসেছে, কিন্তু ওইদিকে টাইমটাও অনেকটা টাইম পাওয়া গেছে চারটে পঞ্চাশ থেকে সাড়ে সাতটার মধ্যে। হ্যাঁ, তা এখন আমরা আসুন শ্রবণ করি সেই পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা। তার পূর্বে প্রত্যেকের কাছে সবিনয় অনুরোধ, আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, হ্যাঁ, যাতে আমরা আরও সুন্দর সুন্দর শাস্ত্রীয় সম্মতভাবে ব্যাখ্যা সহ ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। যাই হোক, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা ব্রতর একাদশী ব্রতর কাহিনী বর্ণনা রয়েছে, আগেই বললাম ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ও শ্রী ভীমসেন ও ব্যাসদেবের বর্ণনা অংশে। তো ভগবান সমস্ত একাদশীর মতো এই একাদশী ও ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে আপনি কৃপাপূর্বক এই একাদশীর কথা বর্ণনা করুন, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সম্পর্কে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই একাদশী আমি তোমাকে শোনাবো না, শোনাবেন স্বয়ং ব্যাসদেব। তখন ব্যাসদেবকে ধর্মরাজ যুধিষ্ঠির অনুনয় করেছিলেন, যে অনুরোধ করেছিলেন যে আপনি তো সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন, হ্যাঁ, এবং আপনি কৃপা করে মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কর্ম বিষয়ে কিছু শ্রবণ করাবেন, আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু কথা আমাকে বলুন। তখন ব্যাসদেব বললেন, মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সেই সমস্ত ধর্মকথা পালন করা অত্যন্ত কঠিন, যা সামান্য সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল লাভ প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সর্বস্বরূপে সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। আর এই ধর্মকথায় আমি তোমাকে বলছি। তিনি বললেন যে উভয় পক্ষের একাদশীর দিন ভোজন না করে উপবাস ব্রত করবে, দ্বাদশী দিন স্নান করে শুচি শুদ্ধভাবে ভগবান শ্রীকৃষ্ণকে কিছু সমর্পণ করে, পঞ্চশস্যের মধ্যে কিছু সমর্পণ করে প্রসাদ গ্রহণ করে প্রসাদ গ্রহণ করবে এবং অশৌচাদি ও এই বৃত্তি কখনো ত্যাগ করা উচিত নয়। এখানে খুব সুন্দরভাবে ব্রহ্মবৈবর্ত কথাতে কিন্তু বলা রয়েছে যে অশৌচাদি, অশৌচ বলতে আমরা যা বুঝি আর কি, সেখানেও আপনার একাদশী পালন করতে পারেন, কোনো বাধা কিন্তু নেই। কারণ অশৌচ হলে আর কি সেই সময়টা আপনি বিগ্রহ নাড়তে পারবেন না, কিন্তু আপনি নিজের গায়ে যেগুলো পালন করা যায় সেগুলো নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আমি শাস্ত্রসম্মতভাবে আবারও প্রমাণ করে দিলাম আপনাদেরকে, কারণ এই অংশের স্বয়ং আমার কথা আমি এই এই চ্যানেলে তুলে ধরিনি, এইটি বক্তব্য স্বয়ং ব্যাসদেব তিনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছেন যে সর্ব অবস্থাতেই এই কাজ করতে হবে, অশৌচ অবস্থা থাকাকালীনও আপনি এটি করতে পারেন। হ্যাঁ, ব্যাখ্যাটা কিন্তু শুনতে হবে, বুঝতে হবে। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ধর্ম ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করেন তবে তার যম যাতনা থেকে রক্ষা পাবেন। ব্যাসদেবের কথা শুনে এদিকে ভীমসেনের অবস্থা কাহিল। তিনি অশ্বত্থ গাছের পাতা যেমন ঝড়ে হাওয়ায় নড়ে, তার হৃদয় থরথর থরথর করে কাঁপছে। তখন ভীমসেন বললেন যে ধর্মরাজ যুধিষ্ঠির, তার সঙ্গে তার ভাই অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী, এরা সকলে একাদশীর দিনে না খেয়ে থাকলেও থাকতে পারে, কিন্তু আমার পক্ষে হ্যাঁ একাদশীতে ভোজন না করে, অন্ন গ্রহণ না করে আমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, কিন্তু দুঃসহ ব্যাপার, যন্ত্রণা, প্রচণ্ড তার যন্ত্রণা হয়, তার বৃক্ষের মধ্যে রাক্ষস এসেছেন, তো রাক্ষস ইয়ে না, সেজন্য ভীমসেন তখন বললেন যে এমন কিছু কি নেই যা যা একদিন কোনো রকম কষ্ট সৃষ্টি করে পালন করে হ্যাঁ এই সমস্ত পাপ থেকে আমি মুক্তি পাই এবং স্বর্গে যেতে চাই। তখন ব্যাসদেব বললেন যে আছে, অন্ততপক্ষে একটা দিন আপনাকে নির্জলা, তোমাকে নির্জলা একাদশী পালন করতেই হবে। তো এই যে কৃষ্ণপক্ষের শুক্ল একাদশী, এই দিনটি অন্ততপক্ষে তুমি যদি না খেয়ে উপোস করে একাদশী পালন করতে পারো, তাহলে তোমার সারা বছরের যত একাদশীর ব্রত পালনের পুণ্য রয়েছে তোমার একবারে পালন করা যাবে এবং কোনো অসুবিধা কিছু নেই, পালন করা যাবে। হ্যাঁ, এবং যদি কোনো একাদশীতে কোনো কিছু ভুল থাকে সেটিও তোমার, তো ভীমসেন তো করতে পারবেই না বলেছে, তো সেই জন্যই তো ব্যাসদেব বলেছেন যে সারা বছরে এই একটি একাদশী তোমাকে কিন্তু নির্জলাভাবে পালন করতেই হবে। তো ভীমসেন এই একাদশী পালন করেছিলেন, সেই জন্য এই একাদশীটি আপনাদের একাদশী হ্যাঁ পাণ্ডবা নির্জলা, এবং তিনি নির্জলা করেছিলেন, সেই জন্য পাণ্ডবা নির্জলা একাদশী নামে পরিচিত। তাহলে এই যে অংশটি আমরা শ্রবণ করলাম, এখান থেকে আমরা যে শুধু পাণ্ডবা নির্জলা একাদশী সম্পর্কে জানতে পারলাম তাই নয়, তার পাশাপাশি আমরা ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভগবান ব্যাসদেবের শ্রীমুখ থেকে শ্রবণ করলাম অশৌচ অবস্থাতেও আমরা একাদশী পালন করতে পারি। ঠিক আছে, গায়ে পালন করতে পারি, কিন্তু অশৌচ অবস্থায় আপনি যদি সেই বিগ্রহ মন্দিরে উঠতে চান, বিগ্রহ মন্দিরেও বিগ্রহ সেবা দিতে চান, সেটা কিন্তু আপনি পারবেন না। কিন্তু আপনার গায়ে যেটুকু পালন করা, অর্থাৎ আপনি সেবা স্নান করে গোবিন্দ প্রসাদ নিয়ে যেরকম একাদশী পালন করা হয় আর কি, পঞ্চশস্য বর্জন করে যেভাবে সেবা আপনি নেন সারাদিন হরিকথা শ্রবণ করে, হ্যাঁ, তো আপনার যদি অসুবিধা হয় যে হরিকথা আসরে আপনি উঠবেন না, কিন্তু পাশ থেকে সাইড থেকে শোনা যায়, কোনো অসুবিধা, তাতে কোনো কিছু অসুবিধা কিছু নেই। আর একটি কথা, এই মাহাত্ম্য কথাগুলো যারা শুনছেন আর কি এই চ্যানেলে, এই ভিডিওগুলো, এগুলো মাহাত্ম্য কথাটা আপনারা যেদিন একাদশী পালন করবেন সেদিন সন্ধ্যাবেলাতেও অবশ্যই মাহাত্ম্য কথা শ্রবণ করতে হয়। কাজে এই ভিডিওটি অবশ্যই সেই সময় একবার শুনে নেবেন, তাতে আপনাদের মঙ্গল হবে। হরে কৃষ্ণ। কৃষ্ণ আপনাদের মঙ্গল করুন, আপনাদের ঈশ্বর ভক্তি প্রদান করুন, এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে।